সরকার, আপনি আজকে বিকেল চারটে ভাইবোনেরা যাতে আর এখানে কষ্ট না করি, সেই পাওনা কেন পরিশোধ করা হয়নি? আপনি কি করছেন? আপনি কেন সেটা একবার লক্ষ্য করেন নাই?
শ্রমভবনের সামনে এভাবেই কান্নায় ভেঙে পড়েন পোশাক শ্রমিকরা। ঈদের আর মাত্র দুই দিন বাকি থাকলেও এখনও তারা বেতন বোনাস পাননি। তিন মাসের বকেয়া মজুরি, ঈদ বোনাস সহ অন্যান্য দাবিতে রাজধানীর শ্রমভবনের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন টিএনজেড গ্রুপের পোশাক শ্রমিকরা। গত তেইশ মার্চ সকাল থেকে শ্রমভবনের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন এই পোশাক শ্রমিকরা। বেতন এবং ঈদ বোনাস এর দাবিতে তারা উনত্রিশ মার্চ সকালেও অবস্থান করেছেন শ্রমভবনের সামনে। বেতন এবং ঈদ বোনাসের দাবিতে তারা উনত্রিশ মার্চ সকালেও অবস্থান করছেন শ্রমভবনের সামনে। অনিশ্চিত হয়ে পড়েছে তাদের ঈদের আনন্দ। যদিও বলা হচ্ছে টিএনজেড গ্রুপের অ্যাপারেল ইকো লিমিটেড তাদের গাড়ি বিক্রি করে শ্রমিকদের বেতন ভাতা পরিশোধ করেছে। সাতাশ মার্চ বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা brigadier general doctor A M Sakhawat Hossain কথা জানান, কিন্তু শ্রমিকদের দাবি তারা এই টাকা পাননি।
জানানো হয়েছে যে আমরা নাকি আমাদের মালিক গাড়ি বিক্রি করে সবকিছু দিয়েছে। আসলে এই টাকাটা পেয়েছে কে? আমরা এখানে রয়েছে, আমরা আসলে কেউ কোনো টাকা পয়সা কিছু পাইনি। আমরা ফেব্রুয়ারি মাসের এবং মার্চ মাসের বেতন এবং বোনাস, এই টাকার এক টাকাও টিএনজেড গ্রুপের টিএনজেড অ্যাপারেলসের কোনো শ্রমিক পায়নি। যেটা ছিল তিন মাসের যে বেতন, আমাদের টিএনজেড গ্রুপের একটা প্রতিষ্ঠান অ্যাপারেল প্লাস ইকো, ওটার জানুয়ারি মাসের বেতন এর আগে দুই কিস্তিতে দেওয়া হয়েছে, এবার তিন কিস্তিতে দিলেও সেটা সম্পূর্ণ হয়নি, আশি পার্সেন্ট হয়েছে, আশি পার্সেন্ট হয়েছে। এবং এই বেতনের অনেক কিছু সংখ্যক এখনো বাকি আছে। অনেক অনেক অনেকে অনেক শ্রমিক এক টাকাও পায়নি জানুয়ারি মাসের বেতন।
উনত্রিশ মার্চ সকালে দেখা গেছে সপ্তম দিনের মতো তাদের অবস্থান শ্রমভবনের সামনে। বেতন বোনাসের জন্য এক পর্যায়ে কান্নায় ভেঙে পড়েন সকল শ্রমিক। তারা তাদের ন্যায্য বেতন ও বোনাস নিয়ে হাসি মুখে বাড়ি ফিরতে চান।
দুঃখে আমার বুকটা ফেটে যাচ্ছে। আমার বাচ্চা আমাকে মোবাইলে বলে, আম্মু তুমি কি ঈদে বাড়ি আসবে না? আমি বলি, আমি তো বেতন পাইনি, আমি কিভাবে ঈদে বাড়ি আসবো? আমার সন্তান তো আমার মুখের দিকে চেয়ে বসে রয়েছে।
আমরা সরকারকে বলি যে আমাদের এই টাকাটা দেখো দেওয়ার মতন আপনাদের কাছে হাত জোর করছি। আমরা তো অতিরিক্ত কোনো টাকা চাইতেছি না, আমরা চাইতেছি যে আমরা যেটা কাজ করছি এই টাকাটা আমরা চাইতেছি।
এদিকে সরকার থেকে বারবার আশ্বস্ত।
Please subscribe this channel to get more video.